আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? ইউটিউব থেকে এই জীবনের ফার্স্ট লাইভ। ইউটিউব থেকে আগে কখনো লাইভে আসা হয় নাই। তো কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, যদি যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আমি গুরু গিয়াস তান্ত্রিক পেজ, ইউটিউব গুরু গিয়াস তান্ত্রিক চ্যানেল থেকে আপনাদের সামনে লাইভে উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ। আর চ্যানেলে আগে কখনো লাইভ করি নাই, এই প্রথম চ্যানেল থেকে এই প্রথম লাইভে আসা। তো আশা করি সবাই যুক্ত হয়ে নেবেন এবং কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। আমার চ্যানেল আছে, আমার পেজ আছে গুরু গিয়াস তান্ত্রিক পেজ, এবং ফেসবুক আইডির নাম হচ্ছে কবিরাজ মায়াজাল, কবিরাজ মায়াজালের সাথে গুরু গিয়াস তান্ত্রিক পেজ। তার পাশাপাশি আমার এই ইউটিউব চ্যানেলটা। তো কে কোথা থেকে যুক্ত অবশ্যই একটু কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। কারণ এই প্রথম তো ইউটিউব চ্যানেলে এই প্রথম লাইভে কথা বলা হচ্ছে, একদম ফার্স্ট। আর আগে কখনো লাইভে ইউটিউব চ্যানেলে কখনো লাইভ করি নাই, এই প্রথমই। তো যারা নতুন যুক্ত হবেন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে তন্ত্র মন্ত্র বলতে যত কিছুই আছে পৃথিবীতে তন্ত্রমন্ত্রের সব কিছু আমার এখানে আপলোড করা হয়, সব কিছুই আমি আমার এখানে দিয়ে রাখি। বশীকরণ থেকে বান বিচ্ছেদ সহ, মারণ উচ্চারণ সহ সব কিছুই আপনারা আমার এখানে খুব সহজেই সকল কিছুর সমাধান ইনশাআল্লাহ তাআলা পাবেন। জিন রোগের চিকিৎসা, জাদু রোগের চিকিৎসা, অরিস, গ্যাস, প্যারালাইসিস সহ, সাপে কাটা রোগী সহ আলহামদুলিল্লাহ সব কিছুরই সমাধান আমার এই পেজ থেকে দেয়া হয়। তো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে একে অপরের শেয়ার করবেন এজন্য যাতে কেউ দেখে, এই বিদ্যাগুলো দেখে একজনে কাজে লাগাতে পারে এবং যাতে সে সফলতা অর্জন করতে পারে। মানুষ ধোঁকা থেকে, অনলাইন জগৎ এখন, বাস্তবতা যেটা হলো হচ্ছে যে অনলাইন জগৎটা কিন্তু বর্তমানে খুব বেশি একটা ধোঁকাবাজি চলতেছে। অনলাইনের ভিতরে খুব বেশি একটা ধোঁকা হচ্ছে, মানুষকে ধোঁকা দিয়ে অন্যের নাম করে বশীকরণ করে দিবে বলে বিভিন্ন সাইট থেকে মানুষের কাছ থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে টাকা উঠিয়ে নিচ্ছে, হাতিয়ে নিচ্ছে, কোনো কাজের কাজ কিছুই করতেছে না। এমন অনেক অভিযোগ, বাস্তবতার সাথে এমন অনেক অভিযোগ মানুষ করে থাকে বা এখনও করতেছে। আমার কাছেও এরকম অনেক তথ্য, অনেক অভিযোগ আমি পেয়েছি। যদি আপনারা প্রমাণ চান, তাহলে একটা না হাজারটা অভিযোগ আমি দেখাতে পারি, আলহামদুলিল্লাহ। তো আজকে লাইভে আসার কারণ হচ্ছে যে, যদি আমার অনেকেই প্রায় 1500-1600 লোক আমার চ্যানেলে যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ, সব সময় যুক্ত থাকেন, 1500-1600 লোক আছেন। সবার কাছেই আশাবাদী যে গিয়ে সবার কাছেই আজকের লাইভের নোটিফিকেশনটা গিয়ে পৌঁছবে, অবশ্যই যে পৌঁছবে না এমন কোনো কথা না, পৌঁছবে। তো যাদের কাছে গিয়ে পৌঁছবে এই আমার লাইভের নোটিফিকেশনটা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে কোনো কিছু প্রচার করার সাথে সাথেই আপনার কাছে গিয়ে নোটিফিকেশনটা পৌঁছায়, আপনি যাতে দেখতে পান, সেই উদ্দেশ্যেই লাইভ করা। আর
হ্যাঁ?
আমি আমার চ্যানেল থেকে অনেক বিদ্যা, অনেক তন্ত্রমন্ত্র দিয়েছি, অনেকে এগুলা ফলো করছেন, অনেকে এগুলা দ্বারা অনেক উপকৃত হয়েছেন, আবার অনেকে হন নাই। যারা উপকৃত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও এই বাস্তবতার সাথে মিল রেখে এখনও এই কাজগুলা করেন নাই, আপনারা, আমি অনুরোধ করব, আপনারা একবার দেখে নেবেন, একবার করবেন, বশীকরণ করেন, বিচ্ছেদ করেন, বান করেন, উচ্চাটন করেন, মারণ করেন, জিন রোগের চিকিৎসা, জাদু রোগের চিকিৎসা, যে কোনো বিষয়ে আপনারা আমার এখান থেকে অবশ্যই একবার ফলো করে দিবেন, অবশ্যই একবার করবেন বশীকরণ। বশীকরণ করবে কেন? বশীকরণ কি এটা অনেকে জানে না। বাস্তবতা হলো যে আপনি সম্পর্ক করছেন, আপনি একজনকে ভালোবাসেন, কিন্তু আপনাকে ভালোবাসা থেকে আপনাকে আশ্বাস দিছে ভালোবেসে, আপনাকে কাছে থাকবে বলে আপনার টাকা পয়সা হাতিয়ে নিছে কিংবা অনেক অনেক কিছু, তখন আপনার ভালোবাসাটা নষ্ট হয়ে গেছে। আপনার প্রেমিকা আপনার সাথে কথা বলে না, আপনাকে এখন পরোয়া করে না, আপনার কথা স্মরণ নেই, আপনাকে ভুলে গেছে, আপনি তার সুখে তার ব্যথায় ব্যথিত আছেন। আপনি এমতো অবস্থায় তাকে বশ করবেন, এটার নামই বশীকরণ। এমতো অবস্থায় তার ভিতরে আপনার মায়াকে আবার জাগ্রত করবেন, যাতে আগের মতো, আগে যেরকম আপনাকে ভালোবাসতো, আপনাকে এক নজর না দেখলে পাগল হয়ে যেত, সেই সিস্টেমে আবারও আপনি জাদুমন্ত্রের মাধ্যমে আপনি তাকে আপনার করে নিতে পারবেন আবারও। এর নামই বশীকরণ। তন্ত্রমন্ত্রের সাহায্য নিয়ে তাকে আপনার প্রতি আকৃষ্ট করার নামই হচ্ছে বশীকরণ, এটাই হচ্ছে বশীকরণ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। বশীকরণ, বিচ্ছেদ, মারণ, উচ্চাটন সহ সব কিছু এরকমই। বশীকরণ করবেন কার ক্ষেত্রে? আপনি ভালোবাসেন, আপনাকে এখন ধোঁকা দিয়ে চলে গেছে, এখন কথা বলে না, তার ক্ষেত্রে আপনি যদি তন্ত্রমন্ত্র, জাদুবিদ্যা প্রয়োগ করেন, তাহলে তাকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। আর যদি আপনার সাথে তার সম্পর্ক ছিল না, আপনি তাকে চিনেন না, সেও আপনাকে চিনে না, হঠাৎ একদিন দেখছেন হুট করে তাকে আপনার ভালো লাগছে, তখন যদি আপনি তন্ত্রমন্ত্রের সাহায্য নেন আর তাকে বশীকরণ করতে চান, আকৃষ্ট করতে চান, তাহলে তখনই এই কাজটা এভাবে সম্ভব হবে না।
সম্ভব হলো বশীকরণ করতে হলে মূল যে বিষয়টা হলো, মূল যে হাতিয়ারটা হলো, সেটা হচ্ছে আপনি তাকে প্রকৃতপক্ষে ভালোভাবে চিনেন, তার সাথে মিশেছেন, তার সাথে হাঁটছেন, সে আপনাকে চিনে, তার সাথে কথা ছিল, এমন যদি থাকে, তাহলে আপনি তাকে বশীকরণ করতে পারবেন। যাকে আপনি কখনো দেখেন নাই, চিনেন না, জানেন না, তাকে যদি মনে করেন বশীকরণ করবেন, তাহলে এটা সম্ভব হবে না। বশীকরণ করার ক্ষেত্রে অবশ্যই তার সাথে পূর্ব পরিচিতি থাকাটা আবশ্যক। অবশ্যই তার সাথে পূর্ব পরিচিতি থাকতে হবে। তো বিশেষ করে আমি এগুলা অনেকবার, একবার দুইবার না, এগুলা অনেকবার আমি ফেসবুক লাইভে আমার গুরু গিয়াস তান্ত্রিক পেজ থেকে, এটা হচ্ছে আমার গুরু গিয়াস তান্ত্রিক চ্যানেল, আর গুরু গিয়াস তান্ত্রিক পেজ থেকে আমি অনেক আলোচনা করি, বশীকরণ থেকে নিয়ে বান বিচ্ছেদ সহ মারণ উচ্চারণ সহ অনেক আলোচনা আমি আমার পেজ থেকে করে থাকি। এবং আর ইউটিউবে আমি ভিডিও তৈরি করে এগুলাকে আমি আপনাদের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি। তো যারা আমার পেজের সাথে আপনারা সরাসরি সবসময় যদি আমার আলোচনা, আমার বিদ্যা, আমার কোনো কাজের পরামর্শ আপনারা নিতে চান, তাহলে অবশ্যই আপনারা সবার আগে আমি অনুরোধ করব, সবার আগে আপনারা আমার গুরু গিয়াস তান্ত্রিক পেজে যুক্ত হয়ে নেবেন। গুরু গিয়াস তান্ত্রিক পেজে যদি যুক্ত হন, তাহলে আপনি অনেক কিছু হাসিল করতে পারবেন। লাইভের মাধ্যমে অনেক কিছু বলা হয়, উদ্দেশ্যভাবে একজনকে বশীকরণের ক্ষেত্রে বশীকরণ বিদ্যাও শেখানো হয়। যদি আপনি আপনার নিজে নিজে কাজ করতে চান, তাহলে আপনাকে এই কাজটা শিখিয়ে দেওয়া হবে। আপনি চাইলে আপনি নিজ থেকে এই কাজটা শিখে নিতে পারবেন। যে কোনো একজনের উপরে আপনি প্রয়োগ করার স্বার্থে, আপনার নিজের ফায়দার স্বার্থে, নিজের কাজের স্বার্থে আপনি এই কাজটা শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো তার জন্য আপনাকে আমার চ্যানেলে, আমার পেজে, আমার আইডিতে যুক্ত থাকতে হবে। যুক্ত থাকলে আপনি আপনার উদ্দেশ্য সাধন করে নিতে পারবেন। বাস্তবতা হলো, এই কাজগুলো একটা সাধন বললে চলে। এই কাজগুলো এক একটা সাধন। যদি আপনার সাধন যত শক্ত হবে, আপনি কাজে তত পারদর্শী, কাজে তত শক্তিশালী হতে পারবেন। আর যদি আপনার সাধন না থাকে, তাহলে আপনি এগুলা কাজে সফলতা অর্জন করতে পারবেন না। তার মূল বিষয় হচ্ছে, মূল আলোচনাটা হচ্ছে আপনাকে সাধন করা লাগবে। সাধন করতে হলে মন্ত্রের সাধন করতে হবে, তন্ত্রের সাধন করতে হবে, যন্ত্রের সাধন করতে হবে, যজ্ঞের সাধন করতে হবে। এগুলো যদি আপনি করতে পারেন, তাহলে আপনি পরিপূর্ণ সাধক হতে পারবেন, পরিপূর্ণ কাজের কাজী হতে পারবেন। আর যদি মন্ত্রের সাধক, যন্ত্রের সাধক, যজ্ঞের সাধক আপনি না হয়ে থাকেন, বইয়ের সাধক না হয়ে থাকেন, তাহলে আপনি আপনার নিজের ক্ষেত্রে কোনো কাজ, সকল কাজ নিজে, সকল কাজ শেখা কখনোই সম্ভব হবে না। আপনি কাজ শেখা সম্ভব হতে হলে, আপনি কাজ শিখতে চাইলে আপনি সর্বপ্রথম আপনার নিজের উপরে, আপনি নিজেকে তন্ত্রমন্ত্রের আকৃষ্ট হতে হবে, তন্ত্রমন্ত্রের বিষয়ে আপনি সাধন অর্জন করতে হবে, তন্ত্রমন্ত্রের সাধনা আপনাকে শিখতে হবে, তারপরেই আপনি আপনার সকল কাজের সাধক হতে পারবেন। এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমার এখানে আমি আমার পেজে কিংবা আমার চ্যানেলে কোনো কিছুই অকৃতজ্ঞ, অকার্যকর কোনো কিছুই আমি দেই না। যেগুলোই দেই আমার নিজস্বভাবে, ব্যক্তিগতভাবে খুব পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আপনাদের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করি। যদি আপনি কাজ করেন, একবার করবেন হচ্ছে না, আবার করেন, আবার করবেন হচ্ছে না, আবার করেন, একবার, দুইবার, তিনবার করলে আপনি, কবির কবিতাই বলা ছিল যে, "একবার না পারিলে দেখো শতবার, পারো কি না পার করো যতন আবার।" আপনি একবার যদি না পারেন, শতবার চেষ্টা করবেন, শতবার ট্রাই করবেন। একবার ট্রাই করলে আপনি 100 বার ট্রাই করার ক্ষেত্রে আপনি একবার সফলতা অর্জন করতে পারবেন। তাই বলে আমি বলছি না আপনাকে যে 100 বার করতে হবে, আপনি একবার, দুইবার, তিনবার ট্রাই করেন, একবার আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনি লেগে থাকেন, লেগে থাকলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। যদি লেগে না থাকেন, তাহলে সফলতা অর্জন করা সম্ভব না। কোনো কিছুর ক্ষেত্রে আপনাকে লেগে থাকতে হবে, পরিশ্রমী হতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া যদি আপনি কোনো কিছু চান, তাহলে কখনোই সম্ভব না। যে কোনো কাজের বেলা আপনাকে পরিশ্রমী এবং পারদর্শী হতে হবে। পারদর্শী হলে আপনাকে সকল কিছু শিখতে পারবেন, সকল কিছু বুঝতে পারবেন। আর যদি পারদর্শী ছাড়া আপনি তন্ত্রমন্ত্রেরও প্রয়োগ করেন, তাহলে নিজের কাজে নিজেই বিপাকে পড়তে পারেন। তো বিপাকে পড়ার যাতে না পড়েন, তাহলে সেই স্বার্থে আপনি তন্ত্রমন্ত্রের বিষয়ে আপনাকে জানতে হলে আমার পেজের সাথে যুক্ত থাকুন, চ্যানেলের সাথে যুক্ত থাকুন, ইনশাআল্লাহ আপনি সব কিছু শিখতে পারবেন। আপনারা অনেক আগে শুনছেন যে দেখবেন অনেক ক্ষেত্রে রুগী এমনভাবে রোগাক্রান্ত হয়েছে যে মরণাপন্ন হয়ে গেছে। ডাক্তারের কাছে, ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার বিভিন্ন টেস্ট দেয়, বিভিন্ন টেস্ট করার পরে বলে যে রুগীর তো কোনো রোগ খুঁজে পাচ্ছি না, রুগী কোনো রোগ খুঁজে পাচ্ছি না। তখন মানুষ এক কথায় নিরাশ হয়ে তখন সে ডাক্তারের কাছ থেকে চলে যায় যে রোগ ডাক্তার পাচ্ছে না, ডাক্তার কি চিকিৎসা দিবে, চিকিৎসার তো কোনো কাজ নেই, চিকিৎসা দেওয়ার মতো কোনো রোগ পায় নাই। তখন মানুষ কিন্তু তন্ত্রমন্ত্রের সাহায্য নেয়। তন্ত্রমন্ত্রের সাহায্য নিলে দেখা যায় যে মানুষের উপরে জাদু করা আছে। এখন জাদু করা, কেমনে জাদু করছে? এটা জিন থেকেও জাদু করা হয়, আবার মানুষ থেকেও জাদু করা হয়। জিন থেকে যে জাদু করা হয়, এই জাদু মরণাপন্ন হয়, আর মানুষ থেকে যেই জাদু করা হয়, এই জাদু মরণাপন্ন হয়। তবে সঠিক সময়ের ভিতরে যদি মানুষের কাছে গিয়ে, কোনো তন্ত্রমন্ত্রের গুরুর কাছে গিয়ে যদি পৌঁছায়, আর যদি তন্ত্রমন্ত্রের গুরু যদি তার উপরে সঠিক নজরদারি রাখে, তাহলে মানুষকে বাঁচানো সম্ভব হয়। দেখা যায় ডাক্তারও ফেল হইছে, ডাক্তারের কাছে রোগ ধরা পড়ে নাই, কিন্তু কবিরাজের কাছে এসে তার মরণাপন্ন যে রোগটা ছিল, এই রোগটা থেকে মুক্তি পেয়ে গেছে। তো আর জিনগত যে জাদু, যদি জিন যদি চায়, তাহলে আপনাকে এক নিমিষেই মেরে ফেলতে পারে। এখন অনেকে ভাবে, অনেকে বলে যে জিন বলতে কোনো কিছু নাই। যদি ভাই বলেন যে জিন বলতে কোনো কিছু নাই, তাহলে আপনি কোরআন অস্বীকার করলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি জিন, সর্বপ্রথম আল্লাহ বলছেন, "ওমা খালাকতুল জিন্না", আগে বলেন নাই ইনসান, বলছেন ওমা খালাকতুল জিন্না, সর্বপ্রথম আমি সৃষ্টি করেছি জিন। ওমা খালাকতুল জিন্না, খালাকতুন মানে সৃষ্টি, আমি সৃষ্টি করেছি জিন। ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন, এবং মানুষ, আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষ, ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত এবং বন্দেগী করার জন্য। এখন বলতে পারেন, আল্লাহ জিনকে ইবাদত বন্দেগী করার জন্য করছেন, জিন কি জাদু করার জন্য লিপ্ত থাকবে? আল্লাহ তো আপনাকেও জিন ইবাদত বন্দেগী করার জন্য তৈরি করছেন, আপনি কি জাদু করেন নাই? আপনিও জাদু করছেন। তো আপনার ভিতরে যেরকম, আপনার গ্রুপের মধ্যে আপনি মানুষত্বের ভিতরে যেমন দুষ্ট মানুষ আছে, জিন জাতির মধ্যেও তেমন দুষ্ট জিন জাতি আছে। এরা মানুষের ক্ষতি করে, এরা মানুষের অনিষ্ট করে, যেরকম মানুষ মানুষের ক্ষতি করে, অনিষ্ট করে। তো আশা করি বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন এবং আমার পেজটা ফলো করে সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি জানি।